আজ করার বিষয় হলো কাজ দেখে কিছু টাকা ইনকাম। তো যে যেখানে আছেন সবাই ভিডিওটা একটি শেয়ার এবং লাইক করে অবশ্যই পাশে থাকবেন আর আমার কথাগুলো শুনবেন। আজ করা রান্না হলো মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঘন্ট। তো রান্না থাক, আমি যে বিষয়ে আছি সেই বিষয়ে কথা বলি। তো কীভাবে কাজ দেখে টাকা ইনকাম করা যায় সেটা আপুরা ঘর থেকেও করতে পারবেন এবং ভাইয়ারা যে কাজ করেন সে কাজ করেও করতে পারবেন। এর জন্যে আপনার একটা জিনিস প্রয়োজন হবে, তা হলো ফেসবুক আইডি। তো ফেসবুক আইডি সবারই থাকে, ওখান থেকে একটি পেজ খুলবেন, খুলে তারপরে ভিডিও আপলোড দিবেন। এগুলো বিষয় নিয়ে অনেক কিছু জানা লাগবে, আস্তে আস্তে জেনে নেবেন। কিন্তু ভিডিও দিয়ে যে কিছু টাকা ইনকাম করা যায় সেটা আপনাদের বুঝতে হবে। তো অবশ্যই আপুরা বাসায় থাকেন, অবশ্যই আমার মতো যদি কেউ ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, ঘরের কাজ দেখে যদি টাকা ইনকাম করতে চান, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি পারলে আপনারা পারবেন না কেন? অবশ্যই পারবেন। আর ভাইয়ারা যেহেতু বাইরে কাজ করে, অবশ্যই ভাইয়ারাও কাজ দেখায় টাকা ইনকাম করতে পারে, অবশ্যই করতে পারবে। পারবেন না কেন? সবাই যদি পারে আপনারা পারবেন না কেন? অবশ্যই পারবেন। তো এর জন্যে সুন্দর একটা পেজ খুলবেন, সুন্দরভাবে বুঝবেন, আমাদের থেকে শুনবেন, অবশ্যই দিয়ে কাজ করবেন, অবশ্যই অবশ্যই কিছু অর্জন করবেন। সারাদিন তো অন্যের ভিডিও দেখেন, তো নিজে কিছু করবেন, নিজেও ভিডিও ছাড়বেন, অবশ্যই অবশ্যই কিছু ইনকাম করতে পারবেন। অবশ্যই আমি আপুদের উদ্দেশ্যে বেশি বলি, সারাদিন বাসায় আপনারা কাজ করেন, বোর হন, অবশ্যই আপনাদের হাতে মোবাইল থাকে, অন্যের ভিডিও দেখেন কেন, নিজেরা বানান, নিজেরা বানায়ও টাকা ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো একটু জানবেন, শুনবেন, অবশ্যই পারবেন। সারাদিন তো আমরা মেয়েরা রান্নাই করি, এই রান্না নিয়েই কাজ, তো কাজগুলো দেখাবো, ঘরের কাজ আমরা সারাদিন করি, তো আমাদের তো কাজ করি নাই কথা বলে, তো কাজ দেখাইয়া যে টাকা ইনকাম করা যায় সেইটা কয়জন জানে? অবশ্যই করা যায়। আমরা অবশ্যই এতদিন যা জানি, কিন্তু একটু কঠিন আছে, তবুও নিজে কাজ দেখা যদি টাকা ইনকাম করা যায় কে না করে। তো আসেন সবাই আমরা ঘরে বসে আপুরা এবং ভাইয়ারা বাইরে থেকে সবাই একটি করে পেজ ক্রিয়েট করি আর ভিডিও দিয়ে অবশ্যই টাকা ইনকাম করব। প্রথম প্রথম সবাই সব কিছু পারবে না, আস্তে আস্তে অবশ্যই সব শিখে নেবেন। তো আমাদের সাথে থাকবেন, কোনো কিছু জানা দরকার হলে অবশ্যই অবশ্যই আমার ইনবক্সে নক দিবেন, যতটুকু পারি আপনাদেরকে আমি সহযোগিতা এবং সাহায্য করব। আর সবসময় আমার পেজে থাকবেন, কেননা আমরা পারলে আপনারা পারবেন না কেন? অবশ্যই পারবেন। আপুরা ঘরে বসে অনেক কিছু কাজ করেন, সেই কাজগুলো দেখে যদি আমরা কিছু টাকা ইনকাম করতে পারি তাতে কার লাভ? আপনার সংসারের লাভ, আপনার বাচ্চা কাচ্চাদের লাভ, সব কিছুই তাদের লাভ। তো ভাইয়ারা বাসায় বাইরে কাজ করে, তো সেই কাজ দেখা যদি ভাইয়ারা ইনকাম করে তো কি হইলো, আরও বাড়তি টাকা ইনকাম হইলো। তো অবশ্যই সবাই একটু পেজ ক্রিয়েট করবেন আর টাকা ইনকাম করবেন।
করার জন্যে অনেক একটু কষ্ট করতে হবে। তো কষ্ট না করলে তো কখনো কিছু বলে না। অবশ্যই পারবেন, আমরা সবাই যদি পারি আপনারা পারবেন না কেন? তো সবাই অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার পাশে থাকবেন। আমি যা যা জানি অবশ্যই আপনাদের শেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।